অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি আমি খাব্য ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাছে ধরে রস্য রসে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঋতু ঋতু রাজা বসন্ত এতে গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওউ ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ঝুটি খ ঘ ঘতে একসিয়ালি আলায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে গুগু পাখি ডাকছে গাছে মুমু নৌকো মাঝি bæং চ চতে টিলা বাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছাড়া লাফিয়ে চলে যাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো কাল ডতে ডুলি কাঁধে বেহারা যায়